আপনাদের সংগঠন অনেক বড় হবে এই আশাবাদ আমি রাখি এবং এটা আপনাদের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে যে আপনারা অনেক দূর আগাতে পারবেন। ডিজিটাল মিডিয়া লিমিটেডের আজকে প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী। ডিজিটাল মিডিয়া লিমিটেডের মূলত সভাপতি মাহবুব আলম আমাকে প্রধান উপদেষ্টা হিসেবে আজকে সভাপতিত্বর দায়িত্ব দেওয়া হয়েছে। এ কারণে আমি ডিজিটাল মিডিয়ার সভাপতিকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ডিজিটাল মিডিয়ার সকল সদস্য, সদস্যা এবং প্রতিটি সংবাদকর্মীকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিজিটাল মিডিয়া এমনই একটি মিডিয়া যে আমার পত্রিকা আছে একটি দৈনিক খোলা বাজার, মানে খোলা বাজার পত্রিকা, খোলা বাজার পত্রিকার আমি সম্পাদক প্রকাশক। তো আজকে এই যে নুর আহমদ ভাই বলে গেছেন যে আজকে যদি আমরা এই পত্রিকায় একটা নিউজ করি, এটা আগামী দিন আমরা এটা পাবলিকের কাছে বা পাঠকের কাছে পৌঁছতে পারবো হকারদের মাধ্যমে, বা বিভিন্ন জেলায় এই পত্রিকা যেতে একদিন পরেও হয়তো বা যেতে পারে। তো আজকে আপনারা এই ডিজিটাল মিডিয়ার মাধ্যমে যে নিউজটা উপস্থাপন করতেছেন, এই লাইভ করতেছেন বা সাথে সাথে আপলোড করতেছেন, সারা বিশ্বে এই আপনাদের নিউজটা চলে যাচ্ছে। কিন্তু আমাদের এই প্রিন্ট মিডিয়ার গুরুত্ব আমি মনে করি ইলেকট্রনিক্স মিডিয়ার চেয়ে আপনাদের এই ডিজিটাল মিডিয়ার গুরুত্ব অনেক বেশি। কিন্তু আজকের এই আপনারা মনে করতে পারতেছেন যে হয়তোবা আপনাদের এই আয়োজন অনেক ক্ষুদ্র বা অনেক ছোট। আমি মনে করি যে আপনাদের এই আয়োজন ছোট বা ক্ষুদ্র না, আপনারা সবেমাত্র আজকে আপনাদের হাতে খড়ি হয়েছে, আপনাদের আজকে প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী। আপনারা এখানে আমি মনে করব আপনাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মে আপনারা বড় বড় যারা স্যাটেলাইট টিভি আছে বা বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন অনলাইন যাদের প্ল্যাটফর্ম আছে, ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, তাদেরকে আপনারা এখানে সদস্য করবেন, তাদেরকে নিয়ে আপনাদের সংগঠনকে অনেক বড় করবেন। এই আশা আমি আপনাদের কাছে করব। আপনারা এই চেষ্টা করবেন। সংগঠনের উপদেষ্টা হিসাবে যদি আমার কিছু করা থাকে আপনারা আমার কাছে সহযোগিতা চাবেন। আমি আশা করি চেষ্টা করব। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বাংলাদেশ সংবাদপত্র পরিষদ, সেই সংবাদপত্র পরিষদেরও আমি এক সময় আমি দপ্তর সম্পাদক ছিলাম, এখন আমি এই সংগঠনের সহ সাধারণ সম্পাদক। আমি সেই সুবাদে বাংলাদেশের যত পত্রিকা আছে, মফস্বল বলেন, ঢাকা শহরে বলেন, সকল সম্পাদকদের সাথে বা প্রকাশকদের সাথে একটা সম্পর্ক আছে, বা অনলাইন মিডিয়া যাদের আছে, যাদের ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, এখানে যেমন ডিজিটাল একটা মিডিয়া এই মানে ডিআরইউতে একটা কমিটি হয়েছে, ডিজিটাল মিডিয়া কমিটি, এখানে রাজু আহমেদ শাহ আছে জনবাণী। তো সেখানে আপনারা ওদের মাধ্যমে বা ওদেরকে আপনারা এখানে কোঅপ করতে পারেন, বা আপনারা ওখানে কোঅপ হতে পারবেন। আপনাদের সংগঠন অনেক বড় হবে এই আশাবাদ আমি রাখি, এবং এটা আপনাদের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে যে আপনারা অনেক দূর আগাতে পারবেন। তো এখানে আমাদের প্রধান অতিথি এবং এখানের আমাদের যে বিশেষ অতিথিরা আছে অনেক কথা বলছেন। আপনারা আরো একটা সেকেন্ড অপশন রাখছেন এখানে গুণীজনদের সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, সম্ভবত কিছু আপ্যায়নের ব্যবস্থা আছে। তো এই পর্বটা আপনারা সবাই উপভোগ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সভাপতির বক্তব্য এখানে শেষ করছি এবং পরবর্তী অধিবেশন যখন শুরু হবে সবাই পরবর্তী অধিবেশনে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।